পরন্তপ মুখার্জি, চয়ন দাস কবিরাজ, অনুভব মণ্ডল এবং নজফর রহমানকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। তারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে বীরভূম জেলার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে, তাদেরকে মঞ্চে আমরা আসার অনুরোধ করলাম। এছাড়াও উচ্চ মাধ্যমিক দীপ অধিকারী, সৌমি দে, অদ্রিজা ভট্টাচার্য এবং দেবজিৎ মণ্ডলকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। দীপ অধিকারী, সৌমি দে, অদ্রিজা ভট্টাচার্য এবং দেবজিৎ মণ্ডলকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। অনুগ্রহ করে মঞ্চে এসে মৈত্রী ব্যানার্জি, স্বস্তিকা চ্যাটার্জি, মালবিকা দাস এবং সুভাই ভট্টাচার্য। আমরা এই মুহূর্তে কৃতি দ্বাদশ শ্রেণীর দ্বাদশ ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানাচ্ছি। আমাদের মঞ্চে থাকা প্রত্যেক অভ্যাগত অতিথিদের হাত ধরে আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে আগামীর এক উজ্জ্বল ভবিষ্যতের কামনায় তাদের হাতে আমরা স্মারক উপহারগুলো তুলে দিচ্ছি। উচ্চ মাধ্যমিকের দ্বাদশের পর আমরা মাধ্যমিক স্তরের কৃতি ছাত্রছাত্রীদের ডাকবো। সেক্ষেত্রে যারা আসবেন তাদের নাম আর কিছুক্ষণ পরে আমরা ঘোষণা করছি। এই মুহূর্তে আমরা সংবর্ধনা জ্ঞাপিত করলাম দ্বাদশ শ্রেণীর দ্বাদশ জন ছাত্রছাত্রীকে: পরন্তপ মুখার্জি, চয়ন দাস কবিরাজ, অনুভব মণ্ডল, নজফর রহমান, দীপ অধিকারী, সৌমি দে, অদ্রিজা ভট্টাচার্য, দেবজিৎ মণ্ডল। আর এই পুরস্কার বিতরণীর ক্ষেত্রে কৃতি ছাত্রছাত্রীদের যারা সংবর্ধিত করছেন, তোমরা নিশ্চয়ই গর্বিত হবে এমন কিছু মানুষের হাত থেকে তোমরা সংবর্ধনা পাচ্ছ যারা একই ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে তারা উজ্জ্বল কৃতি। রয়েছেন সম্মানীয় শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রী ব্রাত্য বসু, রয়েছেন বীরভূম জেলার ভাস্বর এবং দীপ্তমান সূর্য সম্মানীয় শ্রী অনুব্রত মণ্ডল, রয়েছেন সম্মানীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, রয়েছেন সম্মানীয় বিধায়ক সিউড়ি বিধানসভা শ্রী বিকাশ রায়চৌধুরী, রয়েছেন পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির সম্মানীয় সভাপতি শিক্ষাবন্ধু সংগঠনের দেবব্রত সরকার গগন, রয়েছেন চিরঞ্জীব ভট্টাচার্য সম্মানীয় সভাপতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, রয়েছেন দেবব্রত সাহা, রয়েছেন চন্দ্রনাথ ব্যানার্জি, রয়েছেন পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি বিজন সরকার। প্রত্যেকের হাত ধরেই আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে এই মুহূর্তে সংবর্ধিত করছি। রয়েছেন নারায়ণ হালদার মহাশয় এবং রয়েছেন বীরভূম জেলার ইউথ আইকন সুদীপ্ত ঘোষ। প্রত্যেকের হাত ধরে আমরা এই মুহূর্তে দ্বাদশ Srijoyee Ghosh, Dubrajpur Shri Shri Saradeshwari Vidyamandir for girls Disha Ghosh, Kotasur high স্কুলের দেবায়ন ঘোষ, গিরিজন সান্তাল হাই স্কুলের শেখ আরিফ মণ্ডল, নবনানন্দ শান্তিনিকেতনের সমায়ক দাস, তাঁতিপাড়া নবকিশোর বিদ্যায়তনের প্রদ্যুৎ দে, বিকেটিপিপি রবি সেনগুপ্ত বিদ্যালয়ের জয়শ্রী দাস, নবনানন্দা শান্তিনিকেতন হাই স্কুলের শুভজিৎ ঘোষ, বীরভূম জেলা স্কুলের সাগ্নিক সাহা, কীর্ণাহার শিবচন্দ্র হাই স্কুলের সাহেব রক্ষিত, নবনালন্দা শান্তিনিকেতনের অস্মিতা চৌধুরী চক্রবর্তী, সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দিরের কৌশিকী দত্ত, সরোজিনী দেবী শিশু মন্দিরের ফিরোজা পারভিন, রামপুরহাট গার্লস স্কুলের গার্গী দাস, সরোজিনী দেবী শিশু মন্দিরের নন্দিনী পাল, মালডাঙ্গা শেখপুরি বংশীহারি হাই স্কুলের শুভেচ্ছা মণ্ডল, নবনালন্দা শান্তিনিকেতনের ঋষ্টি বিশ্বাস, রামপুরহাট সেন্ট পল স্কুলের ঈশান দাস, যে সিবিএসসিতে সাফল্য পেয়েছে। এবং একই সঙ্গে সঙ্গে আমি মাদ্রাসা থেকে আসতে অনুরোধ করব বোলপুর সাব ডিভিশনের মুস্তাফা ফাইজুন্নেসা খাতুনকে, সিউড়ি সাব ডিভিশনের শেখ মইনুদ্দিনকে এবং রামপুরহাট সাব ডিভিশনের সভাপতি পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি বিজন সরকারের হাত ধরে আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করছি। আমরা এবার আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে সম্মানীয় চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা এই মুহূর্তে আমাদের কৃতি ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করছি। এরপর দেবব্রত সাহাকে অনুরোধ করবো দুজন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কৃত করার জন্য। এরপর আমরা সম্মানীয় শ্রী নারায়ণ হালদার মহাশয়কে অনুরোধ করবো আমাদের আরো দুজন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কৃত করার জন্য। দেবব্রত সাহার হাত ধরে আমরা এই মুহূর্তে আমাদের কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধিত করছি। তারপর আমাদের অন্যতম বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব সম্মানীয় শ্রী নারায়ণ হালদারের হাত ধরে আমরা আমাদের আরো দুই প্রিয় ছাত্রছাত্রীকে সংবর্ধিত করব। মানুষ আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী নীলাবতী সাহা, তার হাত ধরেই আমরা এই মুহূর্তে আমরা সংবর্ধিত করছি আমাদের দুই প্রিয় ছাত্রীকে। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন সাঁইথিয়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক শ্রীমতী নীলাবতী সাহা। এরপর আমরা অনুরোধ করব আজকের বীরভূম জেলার যে শাখা সংগঠন আজকের এই অনুষ্ঠান করছে, যিনি রাজ্য থেকে এই সংগঠনটিকে অত্যন্ত সদর্থকভাবে এবং সুচারুভাবে পরিচালনা করছেন, তিনি শ্রী বিজন সরকার, রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি। তাকে অনুরোধ করবো আমাদের দুই প্রিয় ছাত্রের হাতে তাদের কৃতিত্বের স্বাক্ষরের উপহার তুলে দেওয়ার জন্য।
সভাপতি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি শ্রী বিজন সরকার, তার হাত ধরে আমরা সংবর্ধিত করছি আমাদের দুই প্রিয় ছাত্রকে।